তারপরে দেখবেন যে মুসা মুসাল্লাহিসাল্লাম আর মুহাম্মদ সাল্লা সাল্লাম তারা দুজনেই নতুন আইন এনেছিলেন তবে বাইবেলের কথা অনুযায়ী যিশু বা ইসা্লাম নতুন কোন আইন আনেননি বাইবেলের অফ ম্যাথিউ নম্বর অধ্যায়ের সতেরো থেকে আঠারো অনুচ্ছেদে যিশু বা ইসা বলছেন ভেব না যে আমি নবীদের আইন ধ্বংস করতে এসেছি আমি ধ্বংস করতে আসিনি পূর্ণ করতে এসেছি এরপর আরো দেখবেন মুসা মুসাল্লাহিসাল্লাম আর মুহাম্মদ সাল্লাহ্লাম আল্লাহর নবীর পাশাপাশি তারা পৃথিবীতে রাজা হিসেবে ছিলেন অর্থাৎ কেউ অপরাধ করলে তারা মৃত্যুদণ্ড দেওয়ার ক্ষমতা রাখতেন তারা অপরাধী ব্যক্তিদের মৃত্যুদণ্ড দেওয়ার ক্ষমতা রাখতেন তবে যিশু বা ইসা তার এই ক্ষমতা ছিল না গসপিলাপ জনের কথা আছে আঠারো অধ্যায়ের ছত্রিশ অনুচ্ছেদে যিশু তার নিজের মুখে বলেছেন আমার রাজত্ব এই পৃথিবীতে নয় এরপর দেখবেন যে মুসা আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাদের দুজনকেই তাদের লোকজনেরা আল্লাহর নবী হিসেবে মেনে নিয়েছিল বেশিরভাগই তবে খ্রিস্টের ব্যাপারটা দেখেন সে সময় বেশিরভাগ লোক তাকে আল্লাহর নবী বলে মেনে নেয়নি জনের এক দুহের এগারো উচ্ছেদে বলা আছে সবাই তাকে ত্যাগ করেছিল তাহলে ভালো করে দেখলে আপনারা বুঝবেন যে মোহাম্মদ সাল্ল্লা সাল্লাম হলেন মুসাল্লাহ সাল্লামের মতো কিন্তু ইসা আলাহিসাল্সাল্লাম ইসলামের মতো নন তাহলে এই ভবিষ্যৎবাণীটা বলছে আসলে নবীজি সাল্লাহিসাল্লাম সম্পর্কে এখানে আরও বলা হয়েছে আমি একজন নবী পাঠাবো তোমার ভাইদের মধ্য থেকে আর আমরা জানি যে আরবরা হচ্ছে ইহুদিদের জ্ঞাতি ভাই মুসানবী ইহুদি ছিলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম ছিলেন আরব তারা দুজনেই শান্তিতে থাকুন তাহলে আরব আর ইহুদিরা জ্ঞাতি ভাই এরপর এখানে আরো বলা হয়েছে আমি একজন নবী পাঠাবো তোমার ভাইদের মধ্য থেকে যে হবে তোমার মতো আর সে আমার কথা মতো ধর্ম প্রচার করবে সে আমার আদেশ পালন করবে আমরা জানি যে মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহ তালার কাছ থেকে ওহি পেয়েছিলেন আর যা শুনেছিলেন সেটাই তিনি প্রচার করেছিলেন যেন তার মুখ দিয়ে আল্লাহর কথাই বের হচ্ছে আর আল্লাহর আদেশে তিনি এসব করেছিলেন তাই এই ভবিষ্যৎবাণীতে আসলে সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাম সম্পর্কে বলা হয়েছে এর পরের অনুচ্ছেদ বলছে বুক অব ডিটোরোনমি আঠারো নম্বর অধ্যায়ের উনিশ অনুচ্ছেদ বলা হয়েছে যে তোমরা যদি আমার কথা না মানো তাহলে আমি তোমাদের উপরে প্রতিশোধ নেব। তার মানে যারা এই নবীর কথা মানবে না যে নবী আসবেন অর্থাৎ মোহাম্মদ আল্লাহ তাদের উপর প্রতিশোধ নেবেন এরপর উল্লেখ আছে বুক অব আইজাই উনত্রিশ নম্বর অধ্যায়ের বারো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে আসমানি কিতাব দেয়া হবে তাকে যে শিক্ষিত নয় কিতাব দেয়া হবে সেই নবীকে যে শিক্ষিত নয় তাকে যখন বলা হবে এটা পড়ো আমি প্রার্থনা করছি সে তখন বলবে আমি পড়তে জানি না আর আমরা জানি নবীজি সাল্লাহু সাল্লামের কাছে যখন প্রথম হয়ে আসলো ফেরিস্তিবাহিল আলি সাল্লাম তাকে বললেন ইকরা পড়ো আমাদের নবীজি মোহাম্মদাম বললেন মা নাবিকারি যার অর্থ আমি পড়তে জানি না এভাবে বুক অব আয়জায়ের উনত্রিশ নম্বর অধ্যায়ের বারো নম্বর অনুচ্ছেদের ভবিষ্যৎবাণীটা সত্যি হল যে আসমানী কিতাব যে নবীকে দেওয়া হলো সে শিক্ষিত নয় আমরা জানি যে মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম নিরক্ষর ছিলেন তিনি ছিলেন উম্মি আর যখন তাকে বলা হবে পড়ো তিনি তখন বলবেন আমি পড়তে জানি না নবীজি সেটাই বলেছিলেন মা কারি এছাড়া ওল্ড টেস্টামেন্টের নবীজি সাল্লা সাল্লামের কথা নাম ধরেও উল্লেখ করা হয়েছে এটা বলা হয়েছে সং অফ সলোমনে পাঁচ নম্বর অধ্যায় ষোলো অনুচ্ছেদে বলা হয়েছে হিব্রুতে হিক্ক মামিতাকিম উইকুল্লু মুহাম্মাদিম জেহদুদি ও জেহরাই বাই নাজেরুজালেম যার অর্থ তার কথা খুব মিষ্টি সে খুব প্রিয় সে আমার প্রিয়জন সে আমার বন্ধু সোনু জেরুজালামের কন্যারা মুহাম্মাদিম শব্দটার অনুবাদ করা হয়েছে যে খুব প্রিয়পাত্র। তবে সেমেটিক ভাষায় দেখবেন আরবি বা হিব্রুতে ইম দিয়ে সম্মান বোঝানো হয় যেমন ধরেন এলো আল্লাহ এলোহিম সম্মান দেখানো তাই মোহাম্মদকে সম্মান দেখাতে বলা হচ্ছে মুহাম্মাদিম সম্মান দেখাতে এভাবে বলা হয়েছে তাহলে ওল্ড টেস্টামেন্টে নবীজির নাম ধরে উল্লেখ করা হয়েছে কিন্তু এখন যদি পড়েন এটার অনুবাদ করা হয়েছে খুব প্রিয় পাত্র আসুন এবারে দেখি নিউ টেস্টামেন্টে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে কি বলা হয়েছে এখন আমি যদি খ্রিস্টানদের কথা বলি ওল্ড টেস্টামেন্টে যেসব কথা বলা হয়েছে সেটা তারা মানবে কারণ এটা তাদের ধর্মগ্রন্থ বাইবেলেরই একটা অংশ আল্লাহ কোরআনে বলেছেন সুরা আরফের একশো সাতান্ন নম্বর আয়াতে বলা হয়েছে তারা অনুসরণ করে নিরক্ষর নবীকে যার উল্লেখ রয়েছে তাওরাত এবং ইঞ্জিলে এরপর সুরা সাফের ছয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যিসু বা ইসলাম ইসরায়েলবাসীদের বলছেন ইসরায়েলের সন্তানদের আমি আল্লাহর রাসুল হিসেবে তোমাদের কাছে এসেছি আমার আগে যেসব নবী এসেছেন আমি তাদের সমর্থক আর সুসংবাদ দিচ্ছি যে একজন নবী আসবেন যার নাম হবে আহমদ আর নিউ টেস্টামেন্ট পড়লে দেখবেন যে সেখানে নবীজি সাল্লাহ সাল্লাম সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী তখন করা হয়েছিল এরপর আছে অফ জন চোদ্দ নম্বর অধ্যায়ের ষোলো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যিসুবাই সাল্লা সাল্লাম বলছেন আমি পিতার কাছে প্রার্থনা করব তিনি সাহায্যকারী পাঠাবেন যে সবসময় তোমাদের সাথেই থাকবে এরপর জন পনেরো অধ্যায় ছাব্বিশ অনুচ্ছেদে বলছে যখন সেই সাহায্যকারী আসবে আমার পিতা যাকে পাঠাবেন সেটা এরপর গস্তলভ জন আছে আমি তোমাদের সত্যি কথাটাই বলে ফেলি আমি চলে গেলেই তোমাদের সবার জন্য ভালো হবে কারণ আমি যদি চলে না যাই তাহলে সেই সাহায্যকারী আসবে না আর আমি চলে গেলেই এখানে আসবে আর খ্রিস্টানদের বলতে শুনবেন এই সাহায্যকারী বলতে বোঝায়। पवित्र आत्मा এখন ভালো করে দেখেন গসপেলাভ জন ষোলো নম্বর অধ্যায়ের সাত নম্বর অনুচ্ছেদ বলছে তোমাদের আমি সত্যি কথা বলছি যিশু তার শিষ্যদের বলছেন তোমাদের আমি সত্যি কথা বলছি আমি চলে গেলে তোমাদের জন্য ভালো হবে কারণ আমি চলে না গেলে সেই সাহায্যকারী আসবে না আমি চলে গেলে সে এখানে আসবে সাহায্যকারীর পৃথিবীতে আসার শর্ত হলো যে যিশু বা ইসা চলে যাবেন তিনি চলে গেলেই সাহায্যকারী তারপর এখানে আসবেন আমরা জানি যে পবিত্র আত্মা তখনও ছিল যিশুকে যখন ব্যাপটাইজ করা হয় এমনকি কি খ্রিস্ট জন্মানোর আগেও পবিত্র আত্মা সেখানে ছিল যখন তিনি মায়ের গর্ভে ছিলেন অনেক জায়গায় বাইবেল বলা হয়েছে তাহলে এই সাহায্যকারী আসলে পবিত্র আত্মা হতে পারে না এরপরে দেখবেন এই সাহায্যকারী শব্দটা যদি গ্রিক বা অ্যারামাইক ভাষা দেখেন গ্রিক ভাষায় এই শব্দটা হলো প্যারাক্লিট এটার অনুবাদ করা হয়েছে সাহায্যকারী প্যারাক্লিট শব্দটার অর্থ আসলে সমর্থন করা মূল শব্দটা হল প্যারাক্লিটস যার অর্থ যে প্রশংসা করে অথবা যে প্রশংসা পাওয়ার যোগ্য আমরা জানি যে আমাদের নবীজির দুটো নাম আছে আহমেদ আর মুহদ সাল্লাম এখন শব্দটা যাই হোক ধরেন প্যারাক্লিটস যে প্রশংসা করে বা প্রশংসনীয় অথবা ধরেন প্যারাক্লিট হোক সমর্থক বা সাহায্যকারী আলহামদুলিল্লাহ এই কথাগুলো সবচেয়ে বেশি মেলে সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লামের বেলায় এরপর গসপুল্লাব জনে বলা হয়েছে ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে ১৪ নম্বর অনুচ্ছেদে যিশু ভাই সাল্লাহিসাল্লাম বলছেন তোমাদের আমি অনেক কথাই বলতে চাই কিন্তু তোমরা এখন সেগুলো বুঝবে না কারণ যখন সত্যের আত্মা তোমাদের কাছে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে সে তার নিজের কথা বলবে না যে কথাগুলো শুনবে সেগুলোই বলবে সে আমাকে মহিমান্বিত করবে সে তোমাদের ভবিষ্যতের কথা বলবে এখানে বলা হয়েছে আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা এখন সেটা বুঝবে না খ্রিস্ট তার আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু তোমরা এখন সেগুলো বুঝবে না কারণ যখন সত্যের আত্মা তোমাদের কাছে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে তার নিজের কথা বলবে না সে যা শুনবে তাই বলবে আমরা জানি নবীজির কাছে যে ওহি এসেছিল তিনি সেটাই বলেছিলেন সে তার নিজের কথা বলবে না যে কথাগুলো শুনবে সেগুলোই বলবে সে তোমাদের ভবিষ্যতের কথা বলবে সে আমাকে মহিমান্বিত করবে আমরা জানি মোহাম্মদ সাল্লা সাল্লাম যিশুকে মহিমান্বিত করেছেন পবিত্র কোরআনে আর বিভিন্ন হাদিসে আমরা মানি যিশু বা ইসা তিনি আল্লাহ সোহানতালার প্রেরিত একজন রাসুল ছিলেন আমরা মানি যে যিশু বা ইসা আলাহিসাল্লাম হলেন মসি অর্থাৎ খ্রিস্ট বিশ্বাস করি যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোন পুরুষের হস্তক্ষেপ ছাড়াই যেটা অনেক আধুনিক খ্রিস্টান বিশ্বাস করে না বিশ্বাস করি তিনি আল্লাহর আদেশে মৃত মানুষকে জীবিত করেছেন বিশ্বাস করি তিনি আল্লাহর আদেশে জন্মান্ধ কুষ্ঠরোগীদের সুস্থ করেছেন তাহলে নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যিশু খ্রিস্টকে মহিমান্বিত করেছিলেন তাহলে এই ভবিষ্যৎবাণীটাও আসলে আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম সম্পর্কে বলছে এই হলো সংক্ষেপে ইহুদি আর খ্রিস্টানদের ধর্মগ্রন্থে আমাদের নবীজির বর্ণনা সময়ের স্বল্পতার কারণে এখানে আমি অনেক উদ্ধৃতির কথা বলিনি এটা হলো সংক্ষেপে বিশাল আইসবার্গের মাথাটা আমাদের নবীজি মোহাম্মদ সাল্লা সাল্লাম বিভিন্ন ধর্মগ্রন্থে তার সম্পর্কে কি বলা হয়েছে আমার লেকচার শেষ করার আগে কোরআন থেকে একটা উদ্ধৃতি দেব সুরা কাউসারের এক থেকে তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্না আতায়না কাল কাউসার ফাসাল্লাইলি রাব্বিকা ওয়ানহার ইন্না শানে কাহুয়াল আবদার অর্থাৎ আমি তাকে দিয়েছি কল্যাণের প্রাচুর্য কাউসার আর তুমি কোরবানি করো প্রতিপালকের নামে সালাত আদায় করো যদি কেউ তোমাকে ঘৃণা করে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সেই ব্যক্তি তখন নির্বংশ হয়ে যাবে ও আখ্রিদা আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন Hello.